সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তান্ত্রিক গুরু কবিরাজ চ্যানেলের মধ্যে বিভিন্ন সাধনা দিয়েছি। আজকে ভিন্ন রকম একটা সাধনা নিয়ে আসলাম, ভিন্ন রকম একটা আমল নিয়ে আসলাম। আজকের সাধনাটা হচ্ছে হিন্দু মুসলিম সবার জন্য। হিন্দু মুসলিম সবাই করতে পারবে, কোনো নিষেধাজ্ঞা নাই। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন নিয়ম কারণ। যদি আপনার মনে হয় উপকার পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আংটি নিতে চান, তেলেসমাতি আংটি, বাতিনি শক্তি, রোহানি শক্তি, সাধনার আংটি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অথবা পার্সোনাল কাজের জন্য যোগাযোগ করবেন। মূল বিষয়ে যাব, পরী হাজির করবেন কিভাবে? আপনি কেন পরী হাজির করবেন? আপনি কি নিজের স্বার্থের জন্য অথবা মানুষকে ক্ষতি করার জন্য হাজির করবেন? না, শুধুমাত্র আপনার উপকারের স্বার্থে। কাউকে ক্ষতি করবেন না, শুধুমাত্র উপকার করবেন মানুষকে, ভালো কাজে কাটাবেন, ইনশাল্লাহ কাজ হবে। আজকের যে মন্ত্রটি হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধর্মের লোক পারবে, কারণ আজকে একটা মন্ত্র, এটা কোনো আমল না। আমলটি প্রথমত মুখস্থ করতে হবে, মন্ত্রটি আগে মুখস্থ করতে হবে, কারণ মুখস্থ না করে যদি কাজ করেন কাজ হবে না। যতই কাজ করেন কোনো রেজাল্ট আসবে না। মন্ত্রটি শনিবারের দিন নিরামিষকে 108 বার জপ করতে হবে। কি কি সামনে রেখে তাও বলে দিতেছি। 1 কেজি চাউল লাগবে, আতপ চাউল, ডাউল লাগবে সামান্য পরিমাণ, চিনি লাগবে, তারপরে আপনার গোলাপ ফুল লাগবে, গোলাপ জল লাগবে। এগুলা নিয়ে সামগ্রী নিয়ে বসে পড়বেন আপনি উত্তরমুখী হয়ে। যে মন্ত্রটি দিয়েছি মন্ত্রটি আপনার মুখস্থ হয়ে গেছে। 108 বার জপ করবেন এগুলা সামনে রেখে। এটা জাকাতও বলতে পারেন। পরে আপনাকে নদীর পাড়ে রেখে আসতে হবে। নদীর পাড়ে আপনার দেখার বিষয় না কোথায় গেছে, কে নিয়ে গেছে, এটা কোনো দেখার বিষয় না। আপনি রেখে দিয়ে চলে আসবেন, পিছনে তাকাবেন না। সাধনার বিধি এই পরি আপনি হাজির করতে পারলে আপনার সকল চাহিদা পূরণ করবে। কিন্তু ঋণগ্রস্ত থাকলে, ধন দৌলতের এরকম যদি ঋণগ্রস্ত থাকেন, ধন দৌলত লাগে, এর কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আপনার যদি সামর্থ্য থাকে, টাকা পয়সা থাকে, তাও ওনার কাছ থেকে নেন, উনি দিবে না। ঋণগ্রস্ত হয়ে থাকলে, ঋণের জর্জরিত হয়ে থাকলে ওখান থেকে মুক্ত হওয়ার জন্য আপনাকে হেল্প করবে।
ইনশাল্লাহ আপনি করতে পারেন, আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। হিন্দু মুসলিম সবাই পারবেন। জালালি জামিলি পরহেজ করতে হবে, শরীর বন্ধ করে আমল করতে হবে, কাজটা 7 দিন পর্যন্ত করতে হবে। মন্ত্রটি আপনার শাশ্বত একবার পড়তে হবে, কোনো দুরূদ শরীফ কোনো কিছু পড়া লাগতো না, এমনি চালিয়ে যাবেন, কাজ হয়ে যাবে। দোয়া করে যেন কাজের উপকার পান। আর আংটি দিয়েও হাজির করতে পারেন। আংটি যারা নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা নিয়েছেন তারা আমল করেন। ধন্যবাদ সবাইকে।